মগো মা বলে না না মাগো মা বলে শোনো না পরে পঞ্জাবি পাজামা মগো মা বলে শোনো না পরে পঞ্জাবি পাজামা মাদ্রাসাতে পড়তে যাব মনে বাসো না এই ইংলিশে তুমি হু করে কথা বলো কিন্তু এই দুনিয়াতে আমাদের আরেকটা কাজ রয়েছে ইসলামিক শিক্ষা এগুলো কি করো যখন ওই হুজুরের ছেলে বলে তখন ও বলে সে আবার কি আমাদের কেমন করে নামাজ পড়তে হয় কেমন কলমা পড়তে হয় কেমন কোরআন পড়তে হয় কেমন করে সবার দোয়া কি খাবার দোয়া কি এইগুলো আমাদের একটা পাঠ আছে সেই ডাক্তারের ছেলে তার বাপ মা শিক্ষা দেয় না সে জানেই না যখন হুজুরের ছেলের মুখ থেকে শোনে তার মনটা ছটফট করে আহা মা আমিও একদিন ওই ইসলামিক শিক্ষা করব একদিন দিনিয়াতে মক্তবে মাদ্রাসায় পড়তে যাব আমিও দিনের শিক্ষা করব আল্লাহ আছে নবী আছে এটা আমাকে জানতে হবে বুঝতে হবে যখন তার মাকে গিয়ে সে বলে সেই বাচ্চাটা তার মনের কি আশা কি বলতে থাকে কবি মাধ্যমে লিখছে দেখুন উম্মা গা বলি না মাো মা বলে সোনো না তোরে পাঞ্জাবি পাজামা মাগো মা বলে সোনো না তোরে পাঞ্জাবি পাজামা মাদ্রাসাতে পড়তে যাবো মনে বাসো না আমি মাদ্রাসাতে পড়তে যাবো মনে বাসো না মাগো মা বলে শোনো না

আর কি বলে তার মাকে গিয়ে কি বলতে থাকেইছে দেখুন বন্ধুরা সব তলে বলে দিনিয়াতে পড়েতে যায় কোরআন হাদিস কলমা দুরুদ শিখে আমাকে শোনায় কোরআন হাদিস কলমা দুরুদ শিখে আমাকে শোনায় শিখে আমাকে শোনায় আর কি বলে মাগো আমি মোবাইল দেখব না বেশি স্টাইল করব না আমি মোবাইল দেখব না বেশি স্টাইল করব না মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা আমি মাদ্রাসাতে সাথে পড়তে যাব মনের বাসনা এই দুনিয়াতে অনেক মানুষ জানারা ওই মাদ্রাসার দিকে ওই তিনি শিক্ষার দিকে অত গুরুত্ব দিই না অনেকজনা মনে করি মাদ্রাসায় পড়ালে হুজুর হবে হাফেজ সাহেব হবে মৌলানা সাহেব হবে আমাদেরকে চলতি কথা মলি সাহেব বলে যে মলি সাহেব হলে ক টাকা রোজগার হবে ইমাম সাহেব হলে একটা মসজিদে পাঁচ হাজার ছ হাজার সাত হাজার আট হাজার মাইনে দেবে আর ডাক্তার হবে মাস্টার হবে উকিল হবে মোটা মোটা বান্ডিল শুধু দেখতে পাবো ওই বান্ডিল যখন দেখবে আর দেখবে বান্ডিল যখন দেখি আর বন্ধ করে তোমাকে ঘর বের করে দেবে বুঝতে পারবে এই দুনিয়াতে যদি মনে করে একটা হুজুর এই দুনিয়াতে লাখ লাখ টাকা তোমাকে এই দুনিয়াতে ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার সব প্রয়োজন আছে সবাই কামিয়ে দেবে কিন্তু একটা হুজুর একটা হাফেজ একটা আলেম আপনার একটা ছেলেকে করুন এই কালকে আমাদের ময়দানে তার বাপ মার মাথায় তাজ করানো হবে এই চিন্তাভাবনা আমরা করি না ক টাকা রোজগার করে এই চিন্তা করে মলি সাহেবের রোজগার নিয়ে কী হবে আমার ছেলেটার কি হবে ভবিষ্যৎ একটা বড় বিজনেসম্যান দেখবেন ওই ঘুমানোর সময় একটা ঘুমের ওষুধ খেতে হয় তবে ঘুম আসে একটা হুজুর দেখবেন ঈশান নামাজ পরে ফজর পর্যন্ত আরামে ঘুম দেয় তাই না কি আরামে ঘুম দেয় কিন্তু একটা বড়ই বিজনেস যখন চালাবে তখন দেখবেন টেনশনে টেনশনে ঘুম বন্ধ হয়ে গেছে ওষুধের ডোজ বাড়াতে হবে কবি ছন্দের মাধ্যমে সেই তার মা বলে এত তোমার মনে কেন শখ গেল যে তুমি এই মাদ্রাসায় পড়ার ইচ্ছাটা কেন গেল তো তার মাকে কি উত্তর দেয় লিখছে দেখুন শিক্ষা খুশি ভাই দিনে শিক্ষা করিল আল্লাহ তালা খুশি ভাই পাক মদিনা হতে আমা পাক মদিনা হতে আমার দয়ার নবি দোয়া দেয় দয়ার নবি দোয়া দেয় আর কি বলে আমি বেলায় উঠব না খেলায় মেতে থাকব না আমি বেলায় উঠবো না খেলায় মেতে থাকব না মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা মাগো শোন না পরে পাঞ্জাবি পাজামা বলে শোন না পরে পাঞ্জাবি সাথে পড়তে যাবো মনের বাসনা আমি মাঝে পড়তে পড়েতে মনের বনের বাসোনা আমি মাদের সাথে পড়তে যাব মনের বাসনা।